ওই আমি হলাম মিস্টার আলু বর্তমানে দামামা আঙ্গুল ফিলা কলা গাছ তাই সংবিধান অনুযায়ী আমি এখানে কাঁচা বাজারের নতুন রাজা জয় মহারাজ জয় জয় দেশীয় আলুর জয় ওই সস সস থাম থাম

কেও যদি 1 কেজি মরিচ কিনে এক কেজি তো তোর বুটাই পায় আমার বাচ্চা নিরীহ মানুষ তুই ঠকাস ওই পরে আমার রাতের বাইরে হালে দেয় যত বড় সাইজ না তত বড় কথা হ করেন না জানি নি তো ছোট মরিচের জাল বেশি maaf করে দেন একবারের মত আচ্ছা যা তুই কষ্ট দে করে দিলাম আমার অনেক অনেক খুব আছে আমার দাম যখন স্বাভাবিক ছিল মানুষ আমার দাম দেয় নাই জাতা দরকারের সাথে আমার রানছে ডিম রানবো আলু দাও সিমরানবো আলু দাও ঘরে তরকারি নাই আলু ভর্তা বানাবো একটুই জদা ছিল না গরুর মাংসের সাথে আমার রানলে তাও নিজের একটু বড় বড় মনে হইতো কিন্তু একদল লোক আবার সেই মাংস থেকে আলু মানু সাইটে রেখে বাইসা বাইসা খালি মাংস হইত এখন আমার সস্তা মনে করো ভালো কথা এভাবে সাজিয়ে গুছিয়ে গরুর মাংসের সামনে আমার অপমান করার মানে ডাকি আমার কি কোনো আত্মসম্মান বোধ নাই এখন দাম বাইরা রাজা হয়েছি কিন্তু অতীত ভুলে যায় নাই ও নো

তোমার কি অবস্থা আমি তো সব সময় রাজা বুঝলে বুঝপাতা না বুঝলে তাস আচ্ছা যাই হোক আমাকে দুই কেজি আলু দাও আলুর দাম কিন্তু বাইরে গেছে এক কেজি চাচা টাকা এক কেজি চারশো তাহলে দুই কেজি আলু নেওয়া আলুর পরিবর্তে অন্য কিছু নে আলুর পরিবর্তে নেওয়া যায় উম দাদু আজকে একজন বহুত মিস করবার লাগছে

ভাই থেকে খালি মাংসই বাচ্ছে আলু বাজে নাই আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি ভাইসা ভাইসা আলু গিলা সাইডে রাখছি আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি ভাইসা ভাইসা আলু সাইটে সাইডে রাখছি প্রতিশোধ Eu